This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বুধবার ওয়াকফ সংশোধনী বিল নিয়ে কেন্দ্র ও বিরোধীদের মধ্যে সংঘাত শুরুতেই। আজ সংসদের নিম্নকক্ষে এই বিলটি পেশ করেন সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। এরপর ৮ ঘণ্টা ধরে এই বিল নিয়ে আলোচনা। এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের দেশের গুরুত্বপূর্ণ খবর ওয়াকফ সংশোধনী বিল, যা নিয়ে আলোচনা চলছে। এই বিলের বিরোধিতায় একযোগে সরব হয়েছেন বিরোধীরা। এখন বলি কি এই ওয়াকফ বিল, যা নিয়ে এত বিরোধিতা। ওয়াকফ বলতে ইসলামী আইনের অধীনে একচেটিয়াভাবে ধর্মীয় বা দাতব্য উদ্দেশ্যে নিবেদিত সম্পত্তিকে বোঝায়। এর মধ্যে রয়েছে কৃষিজমি, দালানকোঠা, দরগাহ, মাজার ও কবরস্থান, ঈদগাহ, খানগাহ, মাদ্রাসা, মসজিদ, প্লট, পুকুর, স্কুল, দোকানপাট সহ বিভিন্ন প্রতিষ্ঠান। এই সম্পত্তির অন্য কোনো ব্যবহার বা বিক্রয় নিষিদ্ধ। ভারতে যেখানে বিশ্বের বৃহত্তম ওয়াকফ হোল্ডিং রয়েছে, ওয়াকফ বোর্ডগুলি বর্তমানে সারা দেশে ৯.৪ লক্ষ একর জুড়ে ৮.৭ লক্ষ সম্পত্তির নিয়ন্ত্রণ করে। সশস্ত্র বাহিনী এবং ভারতীয় রেলওয়ের পরে এটি ভারতের তৃতীয় বৃহত্তম জমির মালিক হয়ে উঠেছে। সরকারের মতে ওয়াকফ ট্রাইব্যুনালে ৪০,৯৫১টি মামলা বিচারাধীন রয়েছে। এরপর বলি নতুন বিলে বদল কী কী। যেখানে বর্তমান ওয়াকফ আইনের ৪০ নম্বর ধারা অনুযায়ী যে কোনো সম্পত্তিকে ওয়াকফ হিসেবে ঘোষণার অধিকার এতদিন ছিল ওয়াকফ বোর্ডের হাতেই। ফলে ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে বারবার বহু গরিব মুসলিমের সম্পত্তি অন্য ধর্মাবলম্বীদের ব্যক্তির সম্পত্তি অধিগ্রহণের অভিযোগ উঠেছে। নতুন সংশোধনীতে ওয়াকফ বোর্ডের সেই একছত্র অধিকার কেড়ে নিয়ে কোনো সম্পত্তি ওয়াকফ কিনা সেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেয়া হবে জেলা শাসক বা সম পদমর্যাদার কোনো আধিকারিকের হাতে। সরকারের যুক্তি, বর্তমানে যে আইন রয়েছে তাতে ওয়াকফের দখল করা জমি বা সম্পত্তিতে কোনোভাবেই পর্যালোচনা করার সুযোগ থাকে না। কারো আপত্তি সত্ত্বেও জমি বা সম্পত্তি দখল করতে পারে ওয়াকফ বোর্ড, তাতে হস্তক্ষেপ করার সুযোগ থাকে না সরকার পক্ষের। নতুন বিলে তার বন্দোবস্ত রয়েছে। এর পাশাপাশি আপত্তি উঠেছে নতুন বিলে ওয়াকফ বোর্ডের দুই অমুসলিম সদস্যের অন্তর্ভুক্তির বন্দোবস্ত নিয়েও। এছাড়াও রয়েছে একটি কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে ওয়াকফ সম্পত্তির নথিভুক্তিকরণ নিয়ন্ত্রণ করার প্রস্তাব। প্রসঙ্গত ১৯৫৪ সালে প্রথম ওয়াকফ আইন পাশ হয়েছিল। ১৯৯৫ সালে ওয়াকফ আইনের সংশোধনী এনে ওয়াকফ বোর্ডের ক্ষমতা বাড়ানো হয়েছিল। তারপর থেকে বিজেপির তরফে বারবার প্রশ্ন তোলা হয়েছে বোর্ডের একছত্র অধিকার নিয়ে। বিজেপির দাবি, ওয়াকফ সম্পত্তির সমস্ত সুবিধা ভোগ করছে একটি নির্দিষ্ট গোষ্ঠী, বঞ্চিত হচ্ছেন সাধারণ মুসলিমরা। নতুন আইন কার্যকর হলে সাধারণ মুসলিমরা উপকৃত হবেন। Team Newsopedia.